আল্লাহ যে কত বড় রব, আল্লাহ যে কত বড় রব, এটা মুসলমান চিনে না আল্লাহকে। মুসলমান আল্লাহ চিনে না। আল্লাহ যদি চিনত, আল্লাহর কুদরতি পায়ে সেজদা না দিয়া মাজারের মধ্যে গিয়ে সেজদা দিত না। আল্লাহর যদি চিনত, বান্দা আল্লাহর পায়ে সেজদা না দিয়া ভণ্ড বাউলের পায়ের মধ্যে গিয়ে সেজদা দিত না। আমরা আল্লাহ চিনি না, আল্লাহ চিনি না, রব চিনি না, আমরা চিনি দুনিয়ার মাখলুক।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বলেন যার প্রশংসা করব তারে একটু চিনে নাও। তো তিনি কয়টা জগতের প্রতিপালক? এবার মুফাসসিরিনে কেরামগণ বলেন আলামিন। আলামিন মানে বহু জগৎ। এই জমিনের মতো আল্লাহ তাআলা হাজার হাজার জগৎ বানাইছি। কেউ কেউ বলেন আল্লাহ চল্লিশ হাজার জগৎ বানাইছি, কেউ কেউ বলেন আল্লাহ আশি হাজার জগৎ বানাইছি। তাহলে জগৎ একটা না বহু জগৎ? বহু জগতের প্রতিপালক যিনি, তার জন্য সমস্ত প্রশংসা।
এবার আল্লাহ বলেন, বান্দা তুমি ওই রবের প্রশংসা করতেছো, তার আরো পরিচয় জেনে নাও। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় দয়ালু, তার জন্য সমস্ত প্রশংসা।
এখানে ব্যাখ্যাটা দিচ্ছি না, তিন নাম্বার আয়াতের একটু ব্যাখ্যা দেওয়া যাচ্ছি। আল্লাহ তাআলা তিন নং আয়াতের মধ্যে বলেন, কার প্রশংসা করো? রহমান এবং রহিম, তিনি আবার কে? তখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন,
যিনি বিচার দিনের মালিক,
তার জন্য সমস্ত প্রশংসা। বলেন সুবহানাল্লাহ।
বিচার দিনের মালিক আল্লাহ যে বিচার দিনের মালিক, কেমনে বিচার করব
একটু সংক্ষিপ্ত জানতে চাইনি?
আল্লাহ যে বিচার কার্য করবে, আল্লাহ যে বিচার ফয়সালা করবে, এটা একটু জানা দরকার আছে না আমাদের?
এবার আসুন খতমে তারাবি পড়মু,
এমন স্পিডে কমু, মনোযোগ থাকলে বুঝবেন, মনোযোগ না থাকলে বুঝবেন না। এই জন্য স্পিডে দিতেছি, একটু লক্ষ্য করে বুঝবেন। শুধু বুঝাচ্ছি যে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তিনি যে কে। আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে সমস্ত মাখলুক যখন, সমস্ত মানব জাতি যখন নাফরমান হয়ে যাবে, আল্লাহ আসমান ভেঙে ফেলাবে, জমিন ভেঙে ফেলবে, সব টুকরো টুকরো করে ফেলবে। ইদা সামাউ انفطرت ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেন সব কিছু ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, জমিন উত্তাল ভূমিকম্প ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, গ্রহ নক্ষত্রগুলো গইলা গইলা জমিনে পড়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পর হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠের মধ্যে ভয়াবহ অবস্থা এমন শুরু, সমস্ত নবীগণ পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, কোন নবীগণ উম্মতের চিন্তা করবে না। হাসরবাসীরা আদম নবীর কাছে যাবে সুপারিশের জন্য। আদম নবী তাদেরকে দূর করে দিবে, বলবে আমার দ্বারা পসিবল না, সম্ভব না। আদম নবী বলবে নফসি নফসি, নূহ নবী বলবে নফসি নফসি, মুসা নবী বলবে নফসি নফসি, শুআইব নবী বলবে নফসি নফসি, আইয়ুব নবী বলবে নফসি নফসি, ইউনুস নবী বলবে নফসি নফসি, ইদ্রিস নবী বলবে নফসি নফসি, ইউনুস নবী বলবে নফসি নফসি, ইয়াহইয়া নবী বলবে নফসি নফসি, ইব্রাহিম নবী বলবে নফসি নফসি, শুআইব নবী বলবে নফসি নফসি, হারুন নবী বলবে নফসি নফসি, ইয়াহইয়া নবী বলবে নফসি নফসি, ইয়াকুব নবী বলবে নফসি নফসি, দাউদ নবী বলবে নফসি নফসি, ইসমাইল নবী বলবে নফসি নফসি, ঈসা নবী বলবে নফসি নফসি। একমাত্র আপনার আমার নবীর কাছে যখন হাসরবাসীরা যাবে, ইয়া মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ইশফা লানা ইলা রাব্বিক, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখতেই পাচ্ছেন আমরা হাসরবাসীরা কত কষ্টের মধ্যে আছি গো নবী, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশের ব্যবস্থা করুন। আল্লাহর নবী তখন সাজদার মধ্যে পড়ে যখন কান্নাকাটি শুরু করে দিবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতাহু ওয়াশফা তুশফাউ ফারফা রাসি। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সাজদা থেকে মাথা উত্তোলন করেন গো নবী, আজকে আপনি নবী আমি আল্লাহর কাছে যা সুপারিশ করবেন আপনার প্রত্যেকটা সুপারিশ আমি আল্লাহ কবুল করে নিব।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আপনার আমার নবী সাজদা থেকে মাথা উত্তোলন করে বলবি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচান।
দ্বিতীয় নাম্বার দাবি জানাবে, আল্লাহ বিচার কার্যের ব্যবস্থা করেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে নবী আমার, আপনি যেহেতু বিচার কার্য করার জন্য বলছেন, আমি আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, তাকায়া দেখেন আপনার জন্য আমি আল্লাহ আদালতের ব্যবস্থা করলাম।
ওই আদালতের মধ্যে আল্লাহ হবেন বিচারক, আপনার আমার নবী হবেন উকিল, আসামি হব আমরা। আল্লাহ তাআলা বলবেন, নবী গো, এত বড় আদালত আমি অন্য কোন নবীর উম্মত দিয়া উদ্বোধন করতে চাই না, আপনার উম্মতকে দিয়ে আমি আল্লাহ আদালত উদ্বোধন করব। আপনার উম্মতকে আদালতের মধ্যে পাঠায়া দেন। আপনার আমার নবী হাসরের মাঠের মধ্যে তাকাইবে, কাকে আল্লাহর আদালতে প্রথম পাঠানো যায়? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলবেন, ও আবু বকর, যাও যাও, তুমি আল্লাহর আদালতে জিন্দেগির হিসাব মেলাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর আদালতে যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, আবু বকর তোমার হিসাব লাগবে না, বিনা হিসাবে জান্নাতে যাও। দ্বিতীয় নম্বর সিরিয়াল হযরত উমর, তৃতীয় নম্বর সিরিয়াল হযরত উসমান, চতুর্থ নম্বর সিরিয়াল হযরত আলী। এই চারজনের বিচার কার্য শেষ করার পরে এই আদালত ঘুরায়া নিয়ে যাইব নূহ নবীর দিকে। কারণ নূহ নবীকেই আল্লাহ তাআলা সর্বপ্রথম রসুল বানাইছে, যারা শরীয়তের বিধি বিধান দিয়া কিতাব দিয়া দুনিয়াতে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ।